সিলেটের একটি গ্রামের মাটি ও বালুর নিচ থেকে লুট হওয়া আড়াই লাখ ঘনফুট পাথর উদ্ধার করেছে প্রশাসন। শনিবার সকাল থেকে অভিযান চালিয়ে সিলেট সদর উপজেলার ধোপাগুল পয়েন্ট এলাকার বিভিন্ন ক্রাশার মিল ও মহালদি গ্রাম থেকে এই পাথর জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট সদর উপজেলার সহকারী কমিশনার সরকার মামুনুর রশিদ। জানা যায়, শনিবার সকাল থেকে সিলেট সদর উপজেলার ধোপাগুলের ক্রাশার মিল ও মজুদ এলাকায় বিভিন্ন ক্রাশার মিলে অভিযান চালায় প্রশাসন। এ সময় দেড় লাখ ঘনফুট পাথর জব্দ করা হয়। এছাড়া মহালদি গ্রামে পাথর লুটকারীরা রাতের আঁধারে গাড়ি দিয়ে বিভিন্ন বাড়ি ও রাস্তার পাশে পাথর স্তূপ করে রাখে। পরে প্রশাসন সংবাদ পেয়ে অভিযান চালিয়ে আরও এক লাখ ঘনফুট পাথর জব্দ করে। প্রশাসন জানিয়েছে, পাথর উদ্ধারে অভিযান অব্যাহত আছে। সিলেট সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা খুশনুর রুবাইয়াতের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। সরকার মামুনুর রশিদ জানান, আমরা সকাল থেকে ধোপাগুল পয়েন্ট ও মহালদি গ্রাম সহ মোট চারটি এলাকায় অভিযান চালিয়ে প্রায় আড়াই লাখ ঘনফুট পাথর জব্দ করেছি। পাথরগুলো ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন স্পটে ফেলা হবে। পাথর উদ্ধারে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। এর আগে শুক্রবার দিনভর কোম্পানীগঞ্জের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে প্রায় এক লাখ ঘনফুট পাথর উদ্ধার করা হয়। উদ্ধার করা পাথরের মধ্যে পঞ্চাশ শতাংশ পুনরায় সাদা পাথরে ফেলা হয়েছে, বাকিগুলো প্রতিস্থাপন প্রক্রিয়াধীন রয়েছে।